হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য এখন একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে বাংলা প্যাডেল বা চায়না প্যাডেল সিলার মেশিন। এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে বাংলা, এটা হচ্ছে বাংলাটা, বাংলা প্যাডেল সিলার মেশিন। এটা সিলিং এমএম হচ্ছে এইট এমএম। এটার মধ্যে হচ্ছে ডট ডটও আছে, আবার ডোরা ডোরাও আছে। এই একটা মেশিন। এগুলো হচ্ছে বোর্ড সহ মেশিন। এটা হচ্ছে কন্ট্রোলার, এটা হচ্ছে প্যাডেলটা, যেটা দিয়ে চাপ দিলে প্যাকেট সিলিং করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা হচ্ছে চাল, ডাল, আটা, ময়দা সবগুলো প্যাকেটিং করতে পারবেন। এগুলোর মধ্যে আবার চায়না মেশিনও আছে। এগুলো হচ্ছে China China double heat machine. এটা হচ্ছে বড়টা, এটা সাইজ হচ্ছে ষোলো ষোলো চব্বিশ, লার্জ সাইজেরও আছে। এটা হচ্ছে ডিজিটাল কন্ট্রোলার আছে। এটা হচ্ছে উপর নিচ দুইটাই আর হিট হয়, উপর নিচ দুইটাই হিট হয়। নিচে প্যাডেল সিস্টেম। এগুলো হচ্ছে চায়নার মোটা সেলাই। এটাও একটা চায়না প্যাডেল মেশিন। এটা হচ্ছে চিকন সেলাই। এটা হচ্ছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ, চব্বিশ, তিরিশ, চল্লিশ পর্যন্ত আছে এই মেশিনগুলো। আরও কোয়ালিটি আছে। এটা হচ্ছে রোবো কাটিং মেশিন, এটা হচ্ছে আইস ললি মেশিন, এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, এটাও আইস ললি মেশিন। বিভিন্ন কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো বোর্ড সিস্টেম, এগুলো হচ্ছে বাংলা প্যাডেল মেশিন, আর এগুলো হচ্ছে চায়না প্যাডেল মেশিন, চায়না। আরেকটা হচ্ছে ঢালাই বডি মেশিন, ওটাও digital meter Bangla Bangla machine. আমি ছবি স্ক্রিনে অ্যাড করে দিব। এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের ঠিকানায়, এক নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়।